সেটাই তো বললাম, অবশ্যই দ্বিচারিতা। যখন সুপ্রিম কোর্ট ব্যাপারটা টেক আপ করে নিয়েছে, কেসটা কেসটা টেক আপ করার পর মোটামুটি রায় দিয়ে দিয়েছে যে আমরা মানছি না। যখন সরকার পিছিয়ে হচ্ছে, যেখানে একশো জনের উপরে দরখাস্তকারী আছে, সেখানে সরকারিভাবে যাওয়ার আগে ব্যক্তিগত যেতে পারতেন। আপনার দলে কোনো কোনো এমপি তো কেস কেসে নাম দিয়েছে, একশো জনের উপরে কেস করেছে। এটা আপনাকে করতে হচ্ছে এই কারণে, মুর্শিদাবাদ জেলার আন্দোলনের প্রতিফলন। আমরা মুর্শিদাবাদ জেলার আন্দোলন করেছিলাম ওয়াকফ আইনের বিরুদ্ধে, সেই মুর্শিদাবাদে এসে আপনি এর জবাব খুঁজে পাচ্ছেন না, কারণ এই ওয়াকফ আইনের প্রত্যাহারের দাবিতে আপনার পার্টি না মুর্শিদাবাদে না বাংলায় কোথাও কোনো আন্দোলন করেনি। আমরা মুর্শিদাবাদে আন্দোলন করে প্রমাণ করে দিয়েছি ওয়াকফ আইন বাতিলের জন্য আন্দোলন করতে হবে। সেই আন্দোলন আগামী দিনে আমরা কলকাতার বুকে নিয়ে যাব। কলকাতার বুকেও ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে আন্দোলন হবে। বাংলার মুখ্যমন্ত্রী আজকে আপনি এতদিন পর সরকারিভাবে কেন যাচ্ছেন ওয়াকফ আইন বিরোধিতা করতে? মুর্শিদাবাদ মানুষকে টুপি পরাতে। বিধানসভা ডাকুন, বিশেষ অধিবেশন ডাকুন, ডেকে সেখানটায় সর্বসম্মতভাবে বিধানসভায় ওয়াকফ আইন বাতিলের দাবিকে অনুমোদন করান, অনুমোদিত হোক, যেমন তামিলনাড়ুতে হয়েছে, কর্ণাটক হয়েছে, করুন। তৃতীয়, মুর্শিদাবাদের পক্ষ থেকে আমরা দাবি করেছি কংগ্রেসের সভায়, এই পশ্চিমবঙ্গে কত ওয়াকফ সম্পত্তি আছে তার বিবরণ দিন। সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষের সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি এই পশ্চিমবঙ্গে, সংখ্যা এক লক্ষ আটচল্লিশ হাজার দুশোটা। এক লক্ষ আটচল্লিশ হাজার দুশোটা ওয়াকফ সম্পত্তি সাচার কমিটির রিপোর্ট মোতাবেক। আজকে সেই সম্পত্তির সংখ্যা কত বেড়েছে, কমেছে, দখলকৃত হয়েছে, সে তথ্য প্রকাশ করা হোক সরকারের পক্ষ থেকে। পশ্চিমবঙ্গ সরকার কেন ওয়াকফ আইন বাতিল করার জন্য আন্দোলন করতেও অনুমতি দিচ্ছে না? কেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলছে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন? কেন পশ্চিমবঙ্গে কি ওয়াকফ আইন বাতিলের আন্দোলনের জন্য এই পশ্চিমবঙ্গে কি অনুমোদন পাওয়া যাবে না? এখানে কি আন্দোলন করার অধিকার কারো নেই?
আপনার দলের এমপি বলছে, এই মুর্শিদাবাদের এমপি আপনার দলের, কি বলছে? পরিযায়ী শ্রমিকরা এসে মুর্শিদাবাদে দাঙ্গা করাচ্ছে বলেছে, আপনি তার প্রতিবাদ করেছেন? আপনার দলের এমএলএ ভোটের আগে আমাকে হারানোর জন্য বলছে মুর্শিদাবাদে সত্তর ভাগ মুসলমান, তিরিশ ভাগ হিন্দু, মনে করলে সব হিন্দুকে গঙ্গায় মেরে ভাসিয়ে দেবো। কোনো প্রতিবাদ করেছেন? তাদেরকে নিয়ে ঘুরছেন আপনি। আপনার তো দ্বিচারিতাই নাম, দ্বিচারিতার আরেক নাম মমতা ব্যানার্জি, দ্বিচারিতার অপর নাম মমতা ব্যানার্জি। ওখানকার মানুষ বিশ্বাস করে না পুলিশকে। এবং আরো বলছি যে এই পুলিশ, মমতা ব্যানার্জি ওয়ার্ডের কথা বলছেন, এগারো বারো নম্বর ওয়ার্ড, ধুলিয়ান শহরের মধ্যে এগারো বারো নম্বর ওয়ার্ডটা হচ্ছে পুরো মুসলিম অধ্যুষিত ওয়ার্ড। যখন হিন্দু গ্রামগুলোতে এই ধরনের অগ্নিকাণ্ড, খুন হয়ে গেল, তখন এই পুলিশ বিএসএফ আর কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে এই ধুলিয়ানের এগারো বারো নম্বর ওয়ার্ডে হামলা করা শুরু করলো, শুধুমাত্র ব্যালেন্স করার জন্য, হিন্দুদের উপর বেশি হয়ে গেছে, একটু মুসলমানদের উপরে হোক। সেই এগারো বারো নম্বর ওয়ার্ডে আমি গেছি নিজে। মুখ্যমন্ত্রী এটা বলছেন না কিন্তু একবারও, উনি বলছেন বিএসএফ করেছে, দেখতে হবে কে করেছে, ফাঁস করে দিবেন কে করেছে। সতেরো জন গুলিবিদ্ধ হয়ে আছে, সতেরো জন মুসলমান, তাদের কথা মুখ্যমন্ত্রী বলছেন না কিন্তু। তার মধ্যে একজন মারা গেছে, তার একুশ বছর বয়স, তার ওয়াইফের উনিশ বছর বয়স, তার দু বছরের বাচ্চা। সেই সতেরো জন যে গুলিবিদ্ধ হয়েছে তার মধ্যে একজন মৃত, এটা কিন্তু কেউ বলছে না কেন? আমি একশো বার বলছি, সম্পূর্ণ ব্যাখ্যা দিয়েছি যে হিন্দুদের উপর প্রচুর টর্চার হয়েছে, খুন হয়েছে, আগুন লেগেছে, মন্দির ভেঙে দিয়েছে। মানে একটা অংশ আন্দোলনকে সামনে রেখে তারা লুট তরাজকে প্রাধান্য দিয়ে যা খুশি তাই করেছে। সেখানে শিবের মন্দির ভেঙেছে, অন্য মন্দিরে আগুন লাগিয়ে দিয়েছে। তারা দেখিয়েছে, কাঁদতে কাঁদতে দেখিয়েছে। তারা তারা বলছে যে আমাদের উপর যা করতে করতে মন্দির কি করলো বলুন, শিবলিঙ্গটাকে ভেঙে রাস্তায় ফেলে দিয়ে কি কি করলো বলুন। আবার সেখানে ঘোষ সম্প্রদায়ের ছোট্ট একটা অংশ অভিযোগ, তারা ধুলিয়ান বাজারে মুসলমানদের কটা মাছ বিক্রয় করার একটা যে চালা বা সবজি বিক্রয়ের চালা থাকে সেগুলোতে আগুন লাগিয়েছে। ওখানে এমনও হয়েছে যে একটা কিছু মুসলমান ফ্যামিলি যারা এতদিন ধরে ঘোষদের কাছে দুধ নিত, তারা দুধ নেওয়া বন্ধ করে দিয়েছে। পরিস্থিতিটা কোন জায়গায় গেছে বুঝুন। মানে পরিস্থিতিটা অদ্ভুতভাবে অদ্ভুতভাবে পরিস্থিতিটা বিগড়ে গেল। আজও পর্যন্ত ওই গ্রামে তারা লঙ্গর চালিয়ে মানুষকে খাওয়াচ্ছে। কেন? শুধুমাত্র একটাই কারণ, যে পুলিশের সময় মতন হস্তক্ষেপ না নেওয়ার কারণে যারা সমাজ বিরোধী, যারা সেই এলাকায় দুর্বৃত্ত বলে পরিচিত, এবং দুর্বৃত্ত বলে পরিচয়ের পিছনে পিছনে তাদের আরেকটা পরিচয়, তারা তৃণমূলের লোক, যারা জাফরাবাদে ঘন্টার পর ঘন্টা লুট চালিয়েছে, সন্ত্রাস চালিয়েছে, খুন করেছে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি। শুধু এইটুকু অভিযোগ সেখানকার, তাই বিরক্ত তারা। আজকে তিন সপ্তাহ পার হয়ে যাওয়ার পর মুখ্যমন্ত্রী সেখানে উৎসব পালন, জনসভা করতেছে। জনসভাটা কেন? সারা মুর্শিদাবাদের লোককে ডেকে নিয়ে গিয়ে জনসভা করছে কেন? কি দেখাতে চান আপনি? এই জেলার মানুষ সব দিয়েছে, সব এমপি, সব এমএলএ, সব কিছু তো আপনার। আর নতুন করে কি জনসভা দেখাবেন, কি দেখাবেন? সেখানটাই ডাকছে কাকে? কদিন আগে কাশ্মীরের লড়াইয়ে শহীদ হয়ে যাওয়া ঝন্টু আলী শেখের পরিবারকে। আচ্ছা, একটা শহীদ পরিবারকে মঞ্চে ডেকে টাকা দিয়ে আপনি কি বদান্যতা দেখাতে চাইছেন বলুন তো? তার বাড়ি নদিয়ায়, আপনি সেখানে গেলেন না, আপনার দলের কোনো, আপনার পাঠানো কোনো প্রতিনিধি দল সেখানে গেল না। আপনি আজ মুর্শিদাবাদে এসে জনসভায় একটা শহীদ পরিবারের মানুষকে আপনি টাকা দিয়ে বদান্যতা দেখাবেন, দয়া দেখাবেন কেন? আপনি নবান্নে ডেকে নিয়ে যেতেন, নবান্নে ডেকে নিয়ে সম্মান দিয়ে তাদেরকে শুধু টাকা কেন, তাদের একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, আমি দেখে এসেছি, তাদের শিক্ষা পড়াশোনা সব ব্যবস্থা করতেন। নবান্ন ডাকুন তাদের সম্মান দিয়ে, তাদেরকে জনসভায় ডাকছেন কেন? একটা শহীদ পরিবার একটা রাজনৈতিক দলের জনসভায় গিয়ে আপনার কাছে সাহায্য নেবে কেন? সে দেশের শহীদ, এটা অপমান করা বলে আমি মনে করি। আপনি জনসভা করছেন কেন জানেন? তিন তারিখে বহরমপুর শহরে কংগ্রেসের ডাকা সভায় মানুষের উপস্থিতি মুর্শিদাবাদ জেলার তৃণমূল দলকে পিছনে ঠেলে দিয়েছে। বিরাট কিছু না, সামান্য হলেও।
সেই জায়গা থেকে উদ্ধার করতে দলকে আপনি জনসভা করেছেন সুতিতে। দিদি, কংগ্রেসের সভা লোক আপনার মতো নিশ্চয়ই হবে না, হতে পারে না, কারণ আপনার সভার লোক পুলিশ, বিডিও, এসডিও সবাই মিলে করছে। এসি এসি কোচের বাস যাচ্ছে, খাবার দাবার অঢেল ব্যবস্থা হয়েছে। কিন্তু একটা জিনিস, আমাদের সভা ছোট হলেও শক্তিশালী ছিল। আমাদের সভার পর আপনাকে ঘোষণা করতে হচ্ছে সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাবেন ওয়াকফ আইন বাতিলের দাবিতে। যখন ওয়াকফ আইন মোটামুটি সুপ্রিম কোর্ট গ্রহণ করতে রাজি না, মানতে রাজি না, ওয়াকফ আইন না মানাকে কেন্দ্র করে যখন সরকার পিছিয়ে হটতে আরম্ভ করেছে, তখন আপনি মুর্শিদাবাদ জেলায় কংগ্রেসের সভা দেখে আপনি
যে আমি দাঙ্গার বিরুদ্ধে, চক্রান্তের বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে।
মুখ্যমন্ত্রী একটা জিনিস বুঝতে ভুল করছেন, সরকার না চাইলে দাঙ্গা হয় না। আমি যেটা বলতে চাইছি, সরকারে কে মাথা? মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি দাঙ্গা হয় না। আমি গতবার ভোটে হারার সময় দেখে নিয়েছি, শক্তিপুরে রামনবমীর দিন দাঙ্গা করে দেওয়া হলো খামোখা, এবং দাঙ্গা করার পরের দিন তার দলের এমএলএ বলছে সত্তর মুসলমান তিরিশ হিন্দু, আর আপনাদের লোকরা হিন্দু গ্রামে গিয়ে প্রচার করছে নিজেদেরকে বিজেপি সাজিয়ে, এই হিন্দুরা এক হোক। তো দাঙ্গা তো আপনি করিয়েছেন, তার জন্য সেদিন প্রতিবাদ করেননি, নিন্দা করেননি, বিরোধিতা করেননি, আজও তারা আপনার সঙ্গে সঙ্গে ঘুরে। তা আপনি তো দাঙ্গাকারী বটেই, প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক দাঙ্গাকারী আপনি তো বটেই। আপনার পুলিশ চার ঘন্টা পাঁচ ঘন্টা চুপ করে থাকলেও আপনি দুটো এসআই এসআই দুটো লোককে আপনি সেখানে বলির পাঠা করলেন কেন? সেখানে এসডিপিওরা কি করছিল? সেখানে এসপি কি করছিল? তাদেরকে কেন সাসপেন্ড করছেন না কেন? এরা কমজোর বলে? ছোট ছোট পুলিশ অফিসাররা কমজোর, আপনি সাসপেন্ড করছেন। কার নির্দেশে সেখানে পাঁচ ঘন্টা পুলিশ চুপচাপ ছিল? তা তদন্ত করবেন না? তার তদন্ত হওয়া দরকার। সেখানে হিন্দু মুসলমান কেউ বলছে না, কিন্তু কেউ কারোর বিরুদ্ধে বলছে না, সবাই বলছে এই জিনিস আমরা এই শামশেরগঞ্জের বুকে কোনোদিন দেখিনি, শুনিনি, জানি না। স্বাধীনতার পর থেকে এমন ঘটনার সঙ্গে আমরা পরিচিত ছিলাম না। তারা সবাই দুঃখী, হিন্দু দুঃখী, মুসলমান দুঃখী। সারা বাংলা শুধু নয়, সারা দেশ জুড়ে বদনাম মুর্শিদাবাদ জেলার। কেন মানবো আমরা সেগুলো? আমাদের জেলার লোকরা বাইরে কাজ করতে যাচ্ছে, তাদের উপর হামলা হচ্ছে, আপনি কি করছেন? সেই সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলছেন না কেন আপনি?
নাটক করছেন এখন আপনি? আপনি জগন্নাথ ধাম নিয়ে ব্যস্ত, সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের কথা আপনার মনে ছিল?
তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন? এটাকে অপহরণ করা বলে না? যারা দাঙ্গা করছেন তারা শুনে রাখুন, আপনারা দাঙ্গা করছেন আর গালাগালি।
আচ্ছা, যদি অপহরণ হয় তাহলে অপহরণ কেস হচ্ছে না কেন? যদি সেই লোকগুলোকে তুলে নিয়ে যায় তাহলে অপহরণের কেস করছেন না কেন? অ্যারেস্ট করছেন না কেন? গ্রেপ্তার করছেন না কেন? মহা মুশকিল। একটা মুখ্যমন্ত্রী যদি বলে কি অপহরণ করে নিয়ে গেলেন, তাহলে সেটা তার মানে তার দুর্বলতা, এটা তার অক্ষমতার প্রকাশ করছেন তিনি, তার অদক্ষতা প্রমাণ করছেন তিনি। যে আপনি বলছেন গোটা সামশেরগঞ্জ এলাকায় পুলিশে পুলিশে ছয় লাখ, কাউরি কিছু হবে না, সবাই নিশ্চিত থাকুন। সেই সামশেরগঞ্জ এলাকা থেকে যাদের পরিবারের লোক খুন হলো তাদেরকে কেউ অপহরণ করে নিয়ে চলে যাচ্ছে, আবার আপনি কেউ জানছেন না। তা অদক্ষ কে? অদক্ষ তো আপনি। একদিকে বলছেন সকলের নিরাপত্তার ব্যবস্থা করেছি, আবার আরেকদিকে বলছেন অপহরণ হয়ে গেল। অদক্ষ তো পুলিশ মন্ত্রী হিসেবে আপনি। আরে আপনি সেসব গ্রামে যান, হাত জোর করে মানুষের সামনে দাঁড়ান, তাদের কথা শুনুন, তারপরে জবাব দিন। এটা হবে মুখ্যমন্ত্রীর কাজ। হঠাৎ করে এদিক ওদিক করে মানুষকে বিভ্রান্ত করবেন না। আপনারা বিজেপি আর টিএমসির খেলা খেলতে গিয়ে, হিন্দু আর মুসলমানের খেলা খেলতে গিয়ে হিন্দুরও যান যাচ্ছে, মুসলমানেরও যান যাচ্ছে, যান সকলের যাচ্ছে আপনাদের হুকে। আপনাদের সাম্প্রদায়িক বিভাজনের হুকে আমরা সবাই তিতি বিরক্ত, সকলে বিপদ বাড়ছে। একটা পরিবার দুজন যেমন খুন হয়েছে, সেখানে একজন মুসলমান খুন হয়েছে, গুলি খেয়ে গুলিতে মারা গেছে। সে গুলি কে চালিয়েছিল তার তদন্ত হচ্ছে। সে গরিব মুসলমান, তার বাড়িতে প্রশাসন কখনো যায়নি, হঠাৎ সে গুলি খেলে কেন? সে ওখানটায় ঈদের দিন এসেছিল, তার আত্মীয়ের বাড়ি থেকে ফিরছিল নিজের বাড়ি। তাদের বাড়িতে গেলে আপনার অবাক হয়ে যাবেন, একটা ফুটফুটে উনিশ বছরের মেয়ে। আমি গেছি তাদের বাড়িতে, আমাদের অল্প স্বল্প ক্ষমতা, চেষ্টা করেছি ক্ষমতা আমরা তাদেরকে সাহায্য করার, প্রশাসন যায়নি। তাদের বাড়িতে যান, তারা তাদেরকে তো কেউ অপহরণ করেনি। তাদেরকে কেউ অপহরণ করেছে কি? মনে করুন হিন্দুদেরকে অপহরণ করে নিয়ে গেছে কেউ, মুসলমানকে তো অপহরণ করেনি, তাকে কেউ অপহরণ করেনি। তাদের বাড়িতে যান কমসে কম আপনি দেখান আপনার উদারতা, মানুষের প্রতি ভালোবাসা দেখান। ছ্যাবলামি হচ্ছে এগুলো। এই ঢপের রাজনীতি বাংলা মানবে না। আপনি উভয় সম্প্রদায়ের শত্রু, আপনি না হিন্দু না মুসলমানের, আপনি আপনার আপনি আপনার ধান্দা ছাড়া, আপনার ভোট ছাড়া কিছু বোঝেন না। হিন্দু মর বয়ে গেছে, মুসলমান মর বয়ে গেছে।
মানলাম জাফরাবাদে হিন্দু পরিবার যাননি আপনি, মুসলমান পরিবারে কেন গেলেন না? আজকে আপনি শহীদের পরিবারের একজন শহীদের স্ত্রীকে নিয়ে জনসভায় আপনি তাকে টাকা দেওয়ার অফার দেবেন কেন? নবান্নতে ডাকতে পারেননি সম্মান দিয়ে? কেন পারেননি নবান্নতে ডাকতে সম্মান দিয়ে? সে তো শহীদ, তাকে আপনি তাকে নিয়েও রাজনীতি করবেন? জনসভায় কেন তাকে ডাকা হচ্ছে? আমি মনে করি এটা অন্যায়, অন্যায় তো অন্যায় মনে করছি আমি এটা। তাদের বাড়িতে আমরা গেছি রাজনীতি করতে নয়, আজ আপনি রাজনীতি করছেন শহীদের পরিবারকে নিয়ে। লোককে দেখাবেন, দেখো আমি টাকা দিচ্ছি। আপনার বাবার টাকা এগুলো? আপনার বাপের টাকা?
দীর্ঘদিনের ঘটনা।
এই বিএসএফ কে এই বিএসএফ কে কে ডেকে এনেছিল? বিএসএফ কার কথায় আসে? বিএসএফ আসে রাজ্যের কথায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে যে মুখ্য সচিব আছে, তার ক্ষমতা যে কথা বলার, যে রাজ্য চাইনি তবুও বিএসএফ এসেছে। বলুন, আমরা আইন জানি, অনেক বড় বড় প্রশাসনিক পদ আমিও পরিচালনা করেছি। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যদি প্রপোজাল না যায়, প্রস্তাব না যায়, কোনো আইনে বিএসএফ ডিপ্লয়মেন্ট হতে পারে না। পশ্চিমবঙ্গের মুখ্য সচিব বলুন আপনি সকলের সামনে যে সরকারের পক্ষ থেকে কিছু বলা হয়নি, কাউকে ডাকা হয়নি, বিএসএফ শত পবিত্র হয়েছে গুলি চালিয়েছে। বলুন, বলুন, ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ করছি আমি। আপনারা বিএসএফ কে ডাকলেন, সেই বিএসএফ কে দিয়ে গুলি চালনা করালেন, আপনারা কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে লোকের বাড়ি বাড়ি হামলা করালেন। এখানকার কেন্দ্রীয় বাহিনী পুলিশের সহযোগ ছাড়া কোনো গ্রামে ঢুকতে পারে না, কোনো বাড়িতে যেতে পারে না। তারা বাইরের লোক, তাদের চেনে না কে কোথায়। পুলিশ নিয়ে নিয়ে গিয়ে তাদের বাড়িতে হামলা করেছে এক এগারো নম্বর বারো নম্বর ওয়ার্ডে। এই বিএসএফ কে রাজ্যের পক্ষ থেকে ডাকা হয়েছিল, তাই বিএসএফ ডিপ্লয় হয়েছে। চ্যালেঞ্জ করছি আমি, বাংলার মুখ্যমন্ত্রী বলুন অন রেকর্ড যে আপনারা বিএসএফ কে ডাকেননি। বলুন, লিখিতভাবে বলুন, সরকারের পক্ষ থেকে on behalf of the government সরকার বলুক আমরা বিএসএফ কে ডিপ্লয়মেন্ট করার জন্য সেদিনকে মোতায়েন করার জন্য ডাকিনি, ডাকিনি, ডাকিনি। বিএসএফ শত পবিত্র এসেছিল, যদি এসেও থাকে সেই বিএসএফ এর বিরুদ্ধে কেস হচ্ছে না কেন? সে যদি গুলি চালিয়ে থাকে কোনো বিএসএফ অন্যায় করে, তার বিরুদ্ধে কেস হচ্ছে না কেন? তার বিরুদ্ধে খুনের মামলা হচ্ছে না কেন বলুন? আপনারা জানেন পাঞ্জাব থেকে এসে এই হাওড়ায় সন্ত্রাসবাদীদের মেরেছিল পাঞ্জাবের পুলিশ, তাদেরকে অ্যারেস্ট হতে হয়েছিল, তাদেরকে জেল খাটতে হয়েছিল, তাদেরকে সাজা ভুগতে হয়েছিল। জানেন কি বিএসএফ মনে করলে সে গুলি চালিয়ে দেবে? বাবার জমিদারি আছে, সেই বিএসএফ অ্যারেস্ট হবে।
আপনারা সেই বিএসএফ এর নামে এফআইআর করুন, অ্যারেস্ট হবে সে, ক্ষমতা আছে। আবার মানুষকে বিভ্রান্ত করা। বিএসএফ মানে কেন্দ্রের, কেন্দ্রের মানে মোদির, মোদির মানে বিজেপির, অতএব শত্রু মুসলমানের। এই তো অঙ্ক। বিএসএফ মানে কেন্দ্রের ফৌজ, কেন্দ্রের ফৌজ মানে মোদির ফৌজ, মোদির ফৌজ মানে মুসলমানের শত্রু। এইটা তো প্রমাণ করতে চাইছেন। এই তো ঢপের রাজনীতি হবে আপনার।
মমতা বন্দ্যোপাধ্যায় কালী পুজো, দুর্গা পূজা করে প্রশ্ন ওঠে না, জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না? বলা হচ্ছে আমি নাকি নিম গাছ চুরি করেছি। আরে আমার বাড়িতে তো চারটে নিম গাছ আছে, কটা দরকার জিজ্ঞেস করুন, আমাদের চুরি করতে হয় না। বলেই তিনি বলছেন চুরি বিদ্যা ভয়ঙ্করী, যদি না পারো ধরা, আর চোরের মায়ের বড় কথা।
তাই তো, ঠিকই তো বলছে, ওনার কথা উনিই বলছেন। স্বগতোক্তি বলে এটাকে, এটাকে বলে স্বগতোক্তি, নিজের কথা নিজেই বলছেন। যদি ধরা না পড়ে তাহলে চোরের উপর কেউ নাই। চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে। দিদি আপনি এত সুন্দর স্বীকারোক্তি করলেন, ভগবান করাচ্ছে আপনাকে দিয়ে, বাবা জগন্নাথ আপনাকে দিয়ে বলাচ্ছে আপনি মালটা কি, আপনি যে কি, ভগবান প্রভু জগন্নাথ আপনার মুখ দিয়ে সত্যি কথাটা বলে দিল। এবার জগন্নাথেরও বিপদ, আপনি আপনার জন্য বিপদ হয়ে গেল। আর ওই নিম কাঠকে নিম কাঠ না দারু বলে, আপনি ঠিকই বলেছেন। আমার রাজ্যে অভাব কি আছে? দারুর তো কোনো অভাব নেই। নিম কাঠ চুরি করে এসেছেন আমরা না, উড়িষ্যার পুলিশ বলছে সেখানকার মন্দিরের কোন লোক চুরি করে আপনাকে নিম কাঠ দিয়েছে। নিম কাঠ কি কাঁঠাল কাঠ আমরা জানি না কি দিয়েছে, পুরীর লোকরা বলছে, আর আপনিও বলছেন নিম কাঠ। আমরা জানি নিম কাঠ দিয়ে পুরী জগন্নাথ মন্দিরের ধামে বাবা জগন্নাথের মূর্তি তৈরি হয়েছিল। সে অনেক বড় ধর্মীয় ইতিহাস আছে, মিথোলজিক্যাল কাহানি আছে, ওগুলোর মধ্যে যেতে চাই না। কিন্তু আপনি নিজে হঠাৎ পুরীর জগন্নাথ ধামকে নিয়ে এসে এখানে বসার পিছনে কারণটা কি? আপনার কারণটা কি? ভোট, হিন্দু ভোট, তাই তো করুন। আমার বক্তব্য, যদি রাজ্য সরকারের টাকায় মন্দিরের ট্রাস্টকে টাকা দিয়ে জগন্নাথ ধাম হয়, তাহলে রাজ্য সরকারের টাকায় বড় মসজিদও হয়ে যেতে পারে। মসজিদের জন্য, কবরস্থানের জন্য ওয়াকফ বোর্ডকে টাকা দিন। আমি গত ঈদের সময় দাবি করেছিলাম, হিন্দুদের পুজোতে যেমন টাকা দেওয়া হয়, তেমন মুসলমানদের ঈদে, বকরিদে আলো, ঈদগাতে আলো দেওয়া হোক, ঈদগাতে সুসজ্জিত করা হোক, মুসলিম পরিবারের গোটা রমজান মাস জুড়ে তাদের সস্তায় খাবার দেওয়ার ব্যবস্থা করা হোক, চব্বিশ ঘন্টা জলের ব্যবস্থা হোক, চব্বিশ ঘন্টা বিদ্যুতের ব্যবস্থা হোক এবং ইমাম মুয়াজ্জিনদের সেই সময়টার জন্য বাড়তি বোনাস দেওয়া হোক। কই একটা তো মানেননি আপনি।